হে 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 প্লেয়াররা, তো আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন স্কিলের ভিডিও নিয়ে। তো আজকে যে স্কিলটা শিখবো ওটা হচ্ছে রোল স্পিন। তো চলো দেখি এই স্কিলটা কেমন। তো এটাকেই বলে আমাদের রোল স্পিন। তো ঠিক আছে, এটা কেমন করতে হয় ভালো করে দেখো। তো প্রথমে বলটা হালকা এরকম নিয়ে যাবে, তারপর বলটা এরকম রোল করবে, এরকম রোল করে তারপর তোমরা পাটা এদিকে রাখবে, তারপর এই বলটা পেছন দিকে টেনে নেবে, ঠিক আছে, স্পিন করবে, তোমার শরীরটাকে ঘোরাবে, তার মানে ইংলিশে বলে এটা স্পিন। তাই জন্য এই স্কিলের নাম এই যে রোল স্পিন। এটা বলটাকে রোল করছো আর শরীরটাকে ঘোরাচ্ছ, স্পিন করছো। এই যে ভালো করে দেখো, এই যে এরকম নিয়ে যাচ্ছ, রোল করবে, তারপর এই যে স্পিন করবে। তো ঠিক আছে, এখন এই স্কিলটা করে গোল দেওয়া যাক।